সামনে এবার একে একে আসছে সব সত্যি ঘটনা। আরজিকরে সেদিন রাতে ঠিক কি হয়েছিল, Kolkata Police আমাদেরকে আসল সত্য ঘটনা জানাতে পারেনি। তদন্ত এখন CBI এর হাতে। এখন অবধি CBI আমাদেরকে কিচ্ছু জানাতে পারেনি যে তারা এই তদন্তে আর কি পেয়েছে। আমরা দেখেছি দুঃখের সঙ্গে, গোটা বাংলার মানুষ দেখেছে কিভাবে এই ডাক্তার মহিলার ডেড বডি সরকারের সহযোগিতায় Kolkata Police এর উদ্যোগে যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি যদি রাজনীতি করতাম আর বিরোধী দলের নেতা হতাম বা বিরোধী দল করতাম, তাহলে কোনোদিন ওই দিন অত তাড়াহুড়োর মাঝে এই ডেড বডি পোড়াতে দিতাম না, শ্মশানে হাঙ্গামা করে দিতাম। যাই হোক, আমাদের রাজ্যের বিরোধী দলগুলোর অবস্থা তো আপনারা দেখছেন। তারপরে কি হয়েছে আপনাদের আমি বারবার বলেছি যে ওই দিন আজ থেকে 10-12 দিন আগে শুক্রবার সকালে পুলিশ যখন প্রথম গিয়েছিল, এক পুলিশ বন্ধুর সহায়তায় আমি 3টে ছবি পেয়েছিলাম, ওই ডাক্তারি মহিলার ডেড বডির চিহ্ন ছবি। এবং ওই দিন সকাল থেকেই আমি শিওর হয়ে যাই যে এটা সাধারণ হত্যা নয়, এটা মার্ডার তো বটেই, অত্যাচার করে মার্ডার, এবং তার পেছনে কিছু প্রতিহিংসা আছে। দুই, এতে কোনোদিনই একজন কেউ জড়িত নয়। পরবর্তীকালে পোস্টমর্টমের রিপোর্ট আপনারা দেখে নিয়েছেন, জেনে নিয়েছেন যে আমি যেটা বলেছিলাম সেটাই সত্যি। আমি আরো একটা কথা গত 10 দিন ধরে চিৎকার করে বলে এসেছি, যারা আমাদের প্রতিবেদন দেখেন নিয়মিত দর্শক তারাও জানেন যে এর মধ্যে আর যেই থাকুক ওই হাসপাতালের ইন্টার্ন ডাক্তাররা অবশ্যই জড়িত। কিন্তু Kolkata Police বা এখনো অব্দি CBI তরফ থেকে ইন্টার্ন ডাক্তারদের দিকে কোনো নজর দেওয়াই হলো না। প্রত্যেকে পড়ে আছে ওই সিভিক পুলিশ সঞ্জয় রায়ের পেছনে, যার সিসিটিভি ফুটেজ আবার দেখা যাচ্ছে যখন ঘটনা ঘটছিল হয়তো সে সোনাগাছিতে বসেছিল। আর আজকে জানা যাচ্ছে যে এই আরজিকর থেকে ওই ঘটনার পরে দুই ডাক্তার প্রেমিক প্রেমিকা উধাও হয়ে গেছেন, তাদের কোনো চিহ্ন নেই। কারা এরা সবটা বলবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের প্রতিবেদনে যারা নিয়মিত দর্শক তারা আমাদের বলছেন যে আপনিই গোয়েন্দা হয়ে যান, Kolkata Police এবং CBI চেয়ে ভালো কাজ করবেন। ধন্যবাদ আপনাদের। সত্যি বুঝতে পারছি না যে Kolkata Police এবং CBI এগুলোকে কেন গুরুত্ব দিচ্ছে না। আমি জানি, আমি আপনি খুব সাধারণ মানুষ, আমরা না পুলিশ, না আইপিএস, না ডাক্তার, না বিশেষজ্ঞ, না গোয়েন্দা, আমরা কোনোটাই নয়। কিন্তু সামান্যতম বুদ্ধি যাদের আছে তারা ধরে ফেলেছেন যে কিভাবে রাজ্য সরকারের সহযোগিতায় Kolkata Police এই ডেড বডিটি যত তাড়াতাড়ি সম্ভব পোড়ানোর ব্যবস্থা করে দিল। কেন? তার কারণ ডেড বডি পরিষ্কার বলে দিচ্ছে অপরাধী কারা।
ডেড বডির মধ্যে আঁচড়ের কামড়ের চিহ্ন ছিল। তার মানে কি? তার মানে জানার জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না, সাধারণ মানুষও জানেন যে আঁচড় এবং কামড়ের দাগ থাকা মানেই অপরাধীরা তাদের ডিএনএ ছেড়ে গেছে ওই ডাক্তারি মহিলার শরীরে। টেস্ট হয়েছে জানি না পোস্টমর্টমে আদৌ এত ডিটেলসে হয়েছে কিনা। Kolkata Police চাইলে দুদিনের মধ্যে অপরাধীদের আমাদের সামনে হাজির করতে পারত। ওই মহিলার প্রতিটি উন্ড, দাঁতের কামড়, নখের আঁচড় টেস্ট এবং ওই দিন রাতে যারা ছিল ডিউটিতে বা ওই দিন রাতে যারা হাসপাতালে ঢুকেছিল, সিসিটিভি ফুটেজে, বাকি সিসিটিভি ফুটেজে চারধারে যাদেরকে দেখা যাচ্ছিল তাদের প্রত্যেকের মেডিকেল টেস্ট করলেই Kolkata Police দুদিনের মধ্যে বুঝতে পারতো কারা অপরাধী। কারণ যারা অপরাধ করেছে তাদের শরীরের মধ্যেও চিহ্ন বর্তমান ছিল। কিন্তু বিনীত গোয়েলের পুলিশের টার্গেটে ছিল রাতারাতি এই ডাক্তারি মহিলার ডেড বডিটা পুড়িয়ে দেওয়া, সেটা তারা সফল। মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন, আমি তো ছিলাম, ডেড বডি পোড়ানো অবধি আমি অপেক্ষা করেছি। বাংলার মানুষ সব বুঝতে পারছে, কিন্তু তবু মিডিয়া যদি চায় অনেক কিছু করতে পারে। আমরা কিন্তু ছাড়বো না, কারণ আমরা ধরে ফেলেছি যে এই ডাক্তারের মৃত্যু অত্যাচারের পেছনে অবশ্যই আরজিকরের ভেতরের ইন্টার্ন ডাক্তাররা আছে, থাকতেই হবে। আজকে কি জানা যাচ্ছে, যেটা Kolkata Police এবং CBI এখনো নজর দেয়নি। কেন নজর দেয়নি আমার জানা নেই। যাদেরকে আগে ধরার কথা ছিল, জিজ্ঞাসাবাদ করার কথা ছিল, তাদের দিকে Kolkata পুলিশের কথা ছেড়ে দিন, তারা তো ঘটনা চাপতে চায়। CBI কেন তাদের উপর দৃষ্টি দিচ্ছে না, কেন জেরা করা হচ্ছে না ভালো করে? কি জানা গেল আজকে, যে জন্য এই প্রতিবেদন করা, দুজন ডাক্তার উধাও। যেটুকু কলেজ সূত্রে, আরজিকর মেডিকেল কলেজ সূত্রে জানা যাচ্ছে, এই দুজনের একজন হচ্ছেন মহিলা চিকিৎসক, আর একজন হচ্ছেন অর্থোপেডিক্সের পিজিটি। মহিলা চিকিৎসক হচ্ছেন চেস্ট মেডিসিনের পিজিটি, অর্থাৎ চেস্ট ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের পিজিটি মহিলা ডাক্তারটি অত্যাচারিত হয়ে মারা গেছে, সেই ডিপার্টমেন্টের একজন মহিলা চিকিৎসক এবং তার প্রেমিক প্রবর বন্ধু অর্থোপেডিক্সের পিজিটি দ্বিতীয় বর্ষের, এই দুজনাই উধাও। যেদিন থেকে খুন হয়েছে সেদিন রাত থেকে এই 10-12 দিন তাদেরকে আর কেউ দেখতে পায়নি, তারা ডিউটিতে আসেনি, কারো কার সঙ্গে যোগাযোগ করেনি। স্বাস্থ্য দপ্তরের কাছে কোনো খবর নেই, ওখানে যারা প্রশাসন দেখেন আরজি করে তাদের কাছে কোনো খবর নেই। কেউ জানে না যে এই চেস্ট মেডিসিনের এই পিজিটি এবং তার অর্থোপেডিক্সের পিজিটি বন্ধু দ্বিতীয় বর্ষের এই পুরুষ এবং মহিলা দুই চিকিৎসক কেন উধাও হয়ে গেলেন, তারা কেন ডিউটিতে যোগ দিচ্ছেন না, তাদেরকে কেন দেখা যাচ্ছে না, কেউ জানে না। না স্বাস্থ্য দপ্তর, না অর্থোপেডিক্সের ডিপার্টমেন্ট, না এই চেস্ট ডিপার্টমেন্ট, না আরজিকর। কি বলবেন বলুন এবার। বলেছিলাম না যে শুক্রবার সকালে যে ছবি পেয়েছিলাম তাতে পরিষ্কার চিত্র পরিষ্কার ছিল যে একজনের কাণ্ড নয়, মিনিমাম 3-4 জন ছিল। ডেড বডির মধ্যে সব চিহ্ন ছিল, যেটা Kolkata Police ইচ্ছা করে প্রমাণ লোপাট করে দিয়েছে। ডিএনএ টেস্ট করেছে কিনা আদৌ জানা নেই যে এরপর কাকে কাকে ধরা হবে, কিন্তু দুজন উধাও।
যে ইন্টার্ন চিকিৎসকদের আগে ধরে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল যে কয়েকজনকে, এমনকি এই বাংলার মানুষ বুদ্ধিমান বলে সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে বিপদে ফেলে তাদের নাম পর্যন্ত শেয়ার করে দিয়েছে, তবু Kolkata Police এবং এখন অব্দি CBI এর চোখে পড়ছে না। কবে আর এই ইন্টার্ন ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করে আসল অপরাধীদের পেছনে ছোটা হবে? Sandip Ghosh কে সেই শুক্রবার থেকে জেরা করছে CBI, সঞ্জয় রায়কে নিয়ে তথ্য তল্লাশি করছে। যেটুকু জানা যাচ্ছে যে সঞ্জয় রায় হয়তো সোনাগাছি থেকে ফিরেই ছিল এই ঘটনা ঘটে যাওয়ার পর, অর্থাৎ মার্ডার এবং অত্যাচার হয়ে যাওয়ার পর তারপর সেই মৃত শরীরের কাছে গেছে এই সঞ্জয় রায় সিভিক পুলিশ, এমন সম্ভাবনা সবচেয়ে বেশি হয়ে দাঁড়াচ্ছে এখন। CBI বলতে পারবে ব্যাপারটা, কিন্তু কোন দুজন উধাও হয়ে গেলেন? আমি জানি এই প্রতিবেদন দেখার সময় আপনাদের মনে হবে কেন নামটা বলছি না, কিন্তু আপনারা ভালো করেই জানেন তদন্তের স্বার্থে এই নাম আমি বলতে পারি না। যতক্ষণ না CBI এদিকে গ্রেপ্তার করছে বা এদের বিরুদ্ধে কোনো তদন্তের না এদের নাম উঠে আসছে, ততক্ষণ আমি আপনাদের এই নামগুলো বলতে পারবো না, যেটা একেবারে নিয়ম বিরুদ্ধ, আইন বিরুদ্ধ। তাই শুধু এটুকু আপনাদের বলতে চাই, এখনকার সবচেয়ে বড় আপডেট যেটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছে, দুজন পিজিটি উধাও হয়ে গেছেন, একজন পুরুষ, একজন মহিলা, একজন চেস্ট ডিপার্টমেন্টের মহিলা, একজন অর্থোপেডিক্সের পুরুষ। তাদেরকে আবার সবাই প্রেমিক প্রেমিকা বলে জানে। তাদের এই 10-12 দিন কোনো হদিশ নেই, কোনো ডিউটি নেই, ডিউটিতে যোগ দেননি। স্বাস্থ্য ভবন এদের উধাও হয়ে যাওয়ার কথা জানে না, আরজিকরও জানে না। কি বলবেন এবার? মনে হয় তদন্ত ঠিকঠাক এগুচ্ছে? Kolkata Police যে কিছুই করেনি সেটা তো আপনারা জানেন। বিনীত গোয়েলের পুলিশ অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে, আমি 10 দিন ধরে বলে এসেছি। সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সেটা বলে দিয়েছে Kolkata Police অপদার্থ, সেটা সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে, আর কোনো সাংবাদিক বা বিরোধী দলের নেতাদের থেকে বলতে হবে না। সুপ্রিম কোর্ট বলেছে, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন একই জিনিস, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, বিনীত গোয়েলের Kolkata Police অপদার্থ এবং এই কেসে অযোগ্যতার পরিণাম দিয়েছে। গোয়েন্দা প্রধান মুরলীধর সাংবাদিককে ধরতে বেশ কিছু গাড়ি পাঠিয়ে দেন, অ্যান্টি রাউডি সেকশন লালবাজার, কিন্তু সামান্য একটা অপরাধের কিনারা করতে পারেন না, কারণ এরা চটি চাটতে চাটতে এতটাই অভ্যস্ত হয়ে গেছেন এখন আর বুঝতে পারেন না তদন্ত করব কি করব না, তার পেছনে কারা আছে। এখন কথা হচ্ছে এরা কারা? Kolkata Police, রাজ্য সরকার কোন পিজিটি ডাক্তারদের, জুনিয়র ডাক্তার বা পিজিটি যাদেরকে বলেন, কোন ডাক্তার পড়ুয়াদের আড়াল করার চেষ্টা করছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ইতিমধ্যে অনেক ইন্টার্ন বাড়ি ফিরে গেছেন, অনেককে পাওয়া যাচ্ছে না।
অনেকে ওখানে আর থাকছেন না, পোস্ট গ্রাজুয়েট ট্রেনি যারা রয়েছেন তারা করছেন। কিন্তু 9 আগস্ট রাতে এই নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনার পরে প্রকাশ্যে আসার পরে এই দুজনকে আর কলেজের চৌহদ্দির মধ্যে দেখাই যায়নি। কারা উধাও হয়ে গেল? CBI কি এদের তদন্ত করবে? CBI কি এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করবে যে কি ভাই 10-12 দিন ধরে কোথাও উধাও হয়ে গেলেন, কোথাও হানিমুনে গেলেন প্রেমিক প্রবর? CBI কি তদন্ত করবে? Sandip Ghosh আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, সব জানেন, আসল কালপ্রিট তিনি, সব জানেন, কোথায় খুন হয়েছে, মৃতদেহ কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, সব তিনি জানেন। তিনি মুখ খুলবেন কিনা এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আরো একজনকে জেরা করা উচিত, নির্মল মাঝি, যিনি ভোর ভোর পৌঁছে গেলেন আরজিকর হাসপাতালে। কেন নির্মল মাঝিকে ডাকা হলো? সকালবেলা গিয়ে তিনি কি লোপাট করার চেষ্টা করলেন? তদন্ত করা উচিত। নির্যাতিতার বাবা মা বলছেন বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। অবশ্যই এই কেসে শুধু Sandip Ghosh বা সঞ্জয় রায় নয়, এই কেসে Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, Kolkata র গোয়েন্দা প্রধান এখন মুরলীধর, এদের দুজনকেও জিজ্ঞাসাবাদ করা উচিত। যে দাবিটা তুলেছেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়। নির্মল মাঝিকে জিজ্ঞাসাবাদ করা উচিত, আরো একজনকে এই কেসে জিজ্ঞাসাবাদ করা উচিত। কেন এত সাত তাড়াতাড়ি ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো? যেটা কে বলেছেন আমি বলছি না, যেটা বলেছেন স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন ডেড বডি কেন তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো। সেই পোড়ানোটা যিনি ত্বরান্বিত করলেন, তাড়াতাড়ি করলেন, রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত সুপ্রিম কোর্টের রায়ের পর। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমরা কিন্তু এই সন্ধানে থাকবো যে আরজিকর থেকে এই ঘটনার পর কোন দুই মহিলা এবং পুরুষ ডাক্তার প্রেমিক প্রবর উধাও হয়ে গেলেন, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।